আজকে আমরা একটি Composition নিয়ে ডিসকাস করব। Compositionটা হচ্ছে A Journey by Train। এটি মূলত সকল ছাত্রছাত্রীর জন্য গ্রহণযোগ্য এভাবেই লেখা হয়েছে এবং খুব সাবলীল ভাষা এখানে উপস্থাপন করা হয়েছে। আর আমি এটাকে মূলত পাঁচটা প্যারায় সাজিয়েছি তোমাদের পড়ার সুবিধার্থে এবং পাঁচটি কালার করে তারপর ডিসকাস করতেছি। সো চলো আমরা আজকের ক্লাসটি শুরু করি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটা বেশি রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। দেখো, আজকের Compositionটা হচ্ছে মূলত A Journey by Train, অর্থাৎ একটি ট্রেন ভ্রমণ। দেখো শুরুতে কি আছে, A journey by train is always very pleasant and enjoyable. আমি এখানে অর্থ সহকারে অবশ্যই ব্যাখ্যা করব। দেখো, A Journey by Train অর্থাৎ ট্রেনের মাধ্যমে একটা জার্নি, is always সবসময়, ভেরি খুব, প্লেজেন্ট মানে হচ্ছে আনন্দময়, অ্যান্ড এনজয়েবল উপভোগীয়। It is comfortable এটা হচ্ছে আরামদায়ক। দেখো, it is it is comfortable for the people মানুষের জন্য, অফ অল ক্লাসেস অর্থাৎ সকল শ্রেণীর মানুষের জন্য এটা হচ্ছে আরামদায়ক। তারপর হচ্ছে কি, আ ফিউ ডেজ অ্যাগো অর্থাৎ কিছুদিন পূর্বে, I made a journey আমি একটা জার্নি করেছিলাম, বাই ট্রেন ট্রেনের মাধ্যমে, ফ্রম ঢাকা টু চট্টগ্রাম ঢাকা থেকে চট্টগ্রামে। তারপর কি আছে, অন the fixed day অর্থাৎ নির্ধারিত সময়ে, I alone আমি একা, উইথ my parents আমার পিতামাতার সাথে, রিচড পৌঁছালাম, at the Kamalapur railway station অর্থাৎ কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছালাম। We got on the train আমরা ট্রেনে উঠলাম, অ্যান্ড অ্যান্ড কি, আই টুক আমি নিলাম, মাই সিট আমার আসন, বাই the train ট্রেনের, সরি বাই the window জানালার পাশে। তারপর দ্বিতীয় প্যারায় কি আছে দেখো, অ্যাট the schedule time অর্থাৎ নির্ধারিত সময়ে, the train began মানে শুরু করলো, টু মুভ চলতে, মুভ অর্থ চলা, টু মুভ মানে চলতে, স্লোলি ধীরে ধীরে। তারপর কি হলো, it started এটা শুরু করলো, উইথ আ রেটিং সাউন্ড অর্থাৎ রেটিং সাউন্ড মানে হচ্ছে ঝকঝক শব্দ, অর্থাৎ এটা ঝকঝক শব্দের মাধ্যমে শুরু হলো। তারপর কি আছে, গ্রাজুয়ালি ধীরে ধীরে, গ্রাজুয়ালি অর্থ কি ধীরে ধীরে, the speed মানে গতি, অফ the train ট্রেনের গতি, ইনক্রিজড বৃদ্ধি পেল। I পিপড আউটসাইড, এই পিপড মানে হচ্ছে উকি দেওয়া, অর্থাৎ আমি বাইরের দিকে উকি দিলাম। তারপর কি আছে, The train was passing the train was passing through the green fields, অর্থাৎ এই ট্রেনটা গ্রিন মাঠকে পাস করতেছিল। Trees are houses trees and houses, অর্থাৎ গাছপালা এবং বাড়িঘরগুলো সিমড মনে হলো টু রান বিহাইন্ড, অর্থাৎ আমাদের পিছনে দৌড়াচ্ছে বা দৌড়ায়। তারপর কি আছে? আফটার টু আওয়ার্স, দুই ঘন্টা পরে the train stopped, অর্থাৎ ট্রেনটা থামলো। কোথায় থামলো? অ্যাট আ স্টেশন, অর্থাৎ একটা স্টেশনে থামলো। তারপর কি? I bought, আমি কিনলাম, বয়েলড এগস অর্থাৎ সিদ্ধ ডিম, ব্যানানাস মানে কলা, তারপর হচ্ছে কি ম্যাগাজিনস মানে পত্রিকা, এটসেট্রা ফ্রম the hawkers, অর্থাৎ এই ট্রেনটা থামার পরে I bought, আমি সিদ্ধ ডিম কিনলাম, কলা কিনলাম, ম্যাগাজিন পত্রিকা ফ্রম the hawkers মানে ফেরিওয়ালার কাছ থেকে। তারপর কি? তারপর হচ্ছে after the break after the break এই বিরতির পরে the train started, শুরু করলো ফ্রম the station. দেখো the train started শুরু করলো ফ্রম the station, station থেকে চলতে শুরু করলো। And again after two hours, এবং আবার পুনরায় দুই ঘন্টা পরে I saw, আমি দেখলাম, দ্য কি দেখলাম? The hills মানে পাহাড়, অফ the Chittagong, চট্টগ্রামের পাহাড়গুলো দেখলাম। On the right, on the right মানে হচ্ছে ডান দিকে। I saw, আমি দেখলাম, vast sheet of water Bay of Bengal, অর্থাৎ বাংলার কি দেখলাম আমি, মানে বঙ্গোপসাগর দেখলাম আর কি। I saw the vast sheet of water the Bay of Bengal. Gradually, ধীরে ধীরে, দেখো গ্রাজুয়ালি ধীরে ধীরে, the sun was setting in the western sky, অর্থাৎ ধীরে ধীরে মানে সূর্যটা পশ্চিম আকাশে অস্তমিত হচ্ছিল। The golden raise অর্থাৎ সোনালী রশ্মিগুলো of the declining sun fell পড়লো, কোথায় পড়লো? অন the water, অর্থাৎ ডিক্লাইনিং সানের যে রশ্মিগুলো সে রশ্মিগুলো পানির উপরে পড়লো। তারপর কি? তারপর হচ্ছে the scenery was too much charming and attractive, বলছে এই দৃশ্যটা ছিল খুব মনোরম এবং আকর্ষণীয়। So all this pleased me, এই সব কিছুই আমাকে কি করছে? আনন্দিত করেছে। তারপর কি? Finally the train reached Chattogram railway station at seven point thirty P M, অর্থাৎ অবশেষে এই ট্রেনটি সাতটা তিরিশ মিনিটে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে পৌঁছালো। তারপর কি? I got down from the from the train, অর্থাৎ আমি ট্রেন থেকে নিচে নামলাম। দেয়ার দেয়ার সেখানে I found my cousin, আমি আমার কাজিনকে খুঁজে পেলাম, হু কেম টু, যিনি এসেছিল, টু রিসিভ মি, আমাকে গ্রহণ করতে, অ্যান্ড my parents, আমার পিতামাতাকে। তারপর কি?
দেন তারপর we safely, আমরা নিরাপদে, রিচড my cousins home, তারপর আমরা নিরাপদে আমার কাজিনের বাসায় পৌঁছালাম। ইন my cousins house, আমার কাজিনের বাসায়, there was a big pond, বলছে বড় একটা পুকুর ছিল। ইন that pond, ওই পুকুরে, we all Baat মানে গোসল করেছিলাম, টুগেদার একসাথে, অ্যান্ড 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 কি অ্যান্ড মেড, এখানে আমরা made Dev, and made a lot of fun, M A D made মানে অনেক মজা করেছিলাম, and made a lot of fun, এবং আমরা অনেক মজা করেছিলাম। তারপর কি, অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে the journey gave আস, এই জার্নিটা আমাদেরকে দিয়েছে লট অফ প্লেজার, অনেক আনন্দ। The memory, কি বলছে, the memory of the journey, অর্থাৎ এই ভ্রমণের যে স্মৃতিটা, will remain, দেখো will remain থাকবে, এভার ইন the mind, অর্থাৎ এই জার্নির যে স্মৃতিটা সেটা আমাদের মনের ভিতরে থাকবে চিরকালের জন্য। সো সুতরাং I hope, আমি আশা করি, টু ট্রাভেল ভ্রমণ করতে, বাই the train again, বলছে আমি আশা করি ট্রেন দ্বারা আবার পুনরায় ভ্রমণ করার, ইফ যদি, I get I get the chance, যদি আমি সেই সুযোগটি পাই। দেখো আজকের এই যে আমরা Composition ডিসকাস করলাম, এটা মূলত আমি পাঁচটা প্যারাতে লিখেছি তোমাদের পড়ার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে। তোমরা ডেফিনেটলি পরীক্ষার পেপারও এভাবে লিখবে ইনশাল্লাহ। দেখো এখানে আমরা ইয়েলো কালার করে, তারপর গ্রিন কালার করে, আমরা এখানে কালার করে মোট পাঁচটা প্যারা এখানে সাজিয়েছি। তোমরা এভাবেই পরীক্ষার পেপারও তোমরা ইনশাল্লাহ এভাবে তোমরা শুরু করবে, এবং শুরুতে যখন স্টার্ট করবে তখন এখান থেকে একটু একটা কিংবা দুটি ওয়ার্ড লেখার যে স্পেস, দুটো জায়গা রেখে তারপর শুরু করবে, তাহলে হয়তো বিষয়টা তোমাদের খুব একটা স্ট্যান্ডার্ড হবে। সো আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।